সারাদিনে চলার পথে যদি তুমি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। মানুষের কাছে সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম হল সত্য। সত্যের ওপর কোনো ধর্ম হয় না। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে নর ঋষি যুগপুরুষ স্বামী বিবেকানন্দর কিছু বেশ মূল্যবান উপদেশ এবং বাণী জানতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনারা নিজেদের জীবনকে অনেকটা পরিবর্তন করতে পারবেন। কেউ হয়তো কোনো রকম মানসিক কষ্টে আছেন, কেউ হয়তো কোনো রকম দিশা খুঁজে পাচ্ছেন না কোন দিকে জীবনে যাবেন, কেউ হয়তো কর্ম করতে করতে ক্লান্ত, কেউ হয়তো ভাবছেন এটা কি ঠিক করছি। তো তার জন্য আজকে এই ভিডিওটি ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ বলতেন, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। স্বামীজি বলতেন, জীবনে তো কষ্ট আসবেই, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে, সেদিন দেখবে আর কোনো কিছুই তোমাকে এফেক্ট করছে না। স্বামী বিবেকানন্দ বলতেন, ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা মানুষের কর্মফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর গড়ে ওঠে। স্বামীজি বলতেন, প্রথম কাজ হলো নিজেকে ভালোবাসা, নিজেকে ঘৃণা না করা, নিজের কাজের উপর অটল বিশ্বাস রাখা, আর যেখানে নেগেটিভিটি সেখান থেকে দূরে থাকো। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এই শক্তির উন্মুক্তির আসল পথ। যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, সে সব কিছু জয় করতে পারে। ভগবান সকলের হৃদয়ে বিরাজ করিতেছেন। যদি দর্পণের উপর ধূলি ও ময়লা থাকে, তবে তাহাতে আমরা আমাদের চেহারা দেখিতে পাই না। ঠিক তেমনি আমাদের হৃদয় দর্পণে এইরূপ অজ্ঞান ও পাপের ময়লা রহিয়াছে, সেগুলি ত্যাগ করুন। স্বামী বিবেকানন্দ বলেছেন, বড় হতে গেলে যে কোনো ব্যক্তির এই তিনটি জিনিস অত্যন্ত প্রয়োজন। প্রথমটি হলো শিক্ষা, দ্বিতীয়টি হলো ইচ্ছাশক্তি, তৃতীয়টি হলো বুদ্ধি।
তিনি বলতেন, যতক্ষণ বেঁচে রয়েছ ততক্ষণ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সবচেয়ে বড় শিক্ষক। স্বামীজি বলতেন, যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। স্বামীজির প্রত্যেকটি বাণী অমূল্য। আমাদের কাছে এই বাণী পথ চলার পাথেয়। উনি কি বলছেন যে দেখবেন আমরা জীবনে অনেক সময় আমরা অনেক জায়গাতে অপমানিত বোধ করি এবং অপমানিত বোধ করেও সেই জায়গাতে ফিরে যাই নিজের বিবেকের জন্য। ভাবি না, আমি তো ঠিক, আমি যাই। কিন্তু তারপরেও সেই অপরপক্ষের মানুষটি যদি আপনাকে অপমান করে, সে দ্বিতীয়বার আপনি কিন্তু সেখানে ভুলেও যাবেন না। তাহলে কিন্তু আপনি আপনাকে অপমান করছেন। আপনি আপনাকে অপমান কখনোই করবেন না, কারণ আপনার মধ্যেই রয়েছে ঈশ্বরের বাস। যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনি ভুলেও যাবেন না। এটা আমার কথা নয়, এটা স্বামীজির কথা। স্বাধীনতার পূর্বে যখন ইংরেজরা আমাদের দেশে ছিল, সেই সময় কিন্তু আমাদের ভারতকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে। তো আমাদের দেশের মহাপুরুষেরা স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভারত মায়ের এই বীর সন্তানেরা কিন্তু ইংরেজদেরকে ছেড়ে কথা কয়নি। ঠিক একবার কি হয়েছিল, একজন ইংরেজ স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করছিলেন, আপনাদের দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? স্বামীজি তখন সেই ইংরেজের প্রশ্নের উত্তরে বললেন, আপনাদের দেশের রানী সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল, না। স্বামীজি তখন বললেন, ঠিক এই রকম আমাদের দেশের সব মহিলারাই হলো রানী। স্বামীজি বলতেন, যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে তুলছে সেটা আপনি বিশভাবে প্রত্যাখ্যান করুন। স্বামী বিবেকানন্দ বলতেন, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। স্বামীজির মতে পৃথিবীর কোনো কাজই ছোট নয়। যে কাজ আপনি করবেন সেই কাজ আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে, ভরসা দিয়ে, ভালোবাসা দিয়ে করুন, দেখুন আপনি ঠিক আপনার লক্ষ্যে পৌঁছাবেন। প্রত্যেকটি ধারণা যা আপনাকে দৃঢ় করে সেটাকে আপন করে নেওয়া উচিত এবং প্রত্যেকটি ধারণা যা আপনাকে দুর্বল করে দেয় তা প্রত্যাখ্যান করা উচিত। স্বামীজির মতে কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতর আছে, তুমি সব কিছুই করতে পারো।
বন্ধুরা, আজকে বেশ কিছু আমরা স্বামীজি মহারাজের বাণী ও মূল্যবান উপদেশ শ্রবণ করলাম। আমরা যখনই কোনো রকম মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ব এবং যখনই আমরা কোনো রকম কাজে আমাদের মন লাগবে না, সেই সময় কিন্তু যদি আমরা স্বামীজির এই উপদেশ ও বাণী আমরা শ্রবণ করি, আমরা মানসিক দিক থেকে অনেকটা শক্তিশালী হব। কারণ স্বামীজি মহারাজই বলেছেন, আমরা পৃথিবীর প্রত্যেকটি কাজই করতে সক্ষম, কারণ আমাদের ভিতর রয়েছে অনন্ত শক্তি। তাই যে কাজই করুন, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা দিয়ে করুন, ভগবানকে স্মরণ করে করুন। আজকে স্বামীজি মহারাজের এই অমূল্য উপদেশ এবং বাণী আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করবেন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।